পর্বের শুরুতে দেখা যায় অংশু বাড়িতে ঢুকেই রেগে গিয়ে বলে, এই মেয়েটাই এই বাড়ির সর্বনাশের কারণ, একদম অলক্ষী। পাশ থেকে গায়ত্রী বলে, আজকের দিনটা অন্তত বাদ দাও অংশু, আজ তো শুভ দিন। অংশু রাগে বলে, এই মেয়ে অনাথ, ওর বাবা মা কারা কেউ জানে না। সঙ্গে সঙ্গে সুদীপা বলে ওঠে, এই অভিযোগটা অন্যায়, এমন কথা আমি সহ্য করতে পারবো না। অংশু তখন বলে, তাহলে প্রমাণ দেখাই। সে এক টুকরো কাগজ বের করে সবাইকে দেখায়, যেখানে লেখা সুদীপাকে তার বাবা দত্তক নিয়েছিলেন। গায়ত্রী তৎক্ষণাৎ বলে, তাহলে দেরি না করে এই মেয়েকে এখনই বাড়ি থেকে বের করে দাও। তখন পরমা বলে ওঠে, তোমরা এমন নিষ্ঠুর আচরণ করো না, সবাই এত চুপ কেন? আদিত্য, তুমি কিছু বলো। আদিত্য দৃঢ় গলায় বলে, আমি সুদীপার স্বামী আর ও আমার স্ত্রী, এই বাড়ি থেকে ও কোথাও যাবে না। একজন নারী তার স্বামীর নামেই সমাজে বাঁচে। সুদীপা শান্ত স্বরে বলে, আমি চাইলে আপনাকে মুক্তি দিতে পারি। আদিত্য বলে, আমি এই সম্পর্ক থেকে মুক্তি চাই না, কারণ আমি সত্যিই তোমাকে চাই। এই কথাগুলোর মাঝেই সুদীপা অংশুর দিকে তাকিয়ে বলে, আমার বাবা আমাকে স্নেহে মানুষ করেছেন, আমি কারো বোঝা নই। অংশু ঠান্ডা গলায় বলে, তোমার কথাই বিশ্বাস নেই, তাই প্রমাণসহ এসেছি। তারপর সে এক বৃদ্ধা মহিলাকে ডেকে বলে, এই যে উনি অনাথ আশ্রমের পুরনো প্রিন্সিপাল। প্রিন্সিপাল সামনে এসে বলে, হ্যাঁ, সুদীপাকে তার বাবা দত্তক নিয়েছিলেন, ছোটবেলায় খুব শান্ত ও বুদ্ধিমতী ছিল। তারপর পরমার দিকে তাকিয়ে হাসে, ওদের দুজনকে দেখে তো মনে হচ্ছে মা লক্ষ্মী আর সরস্বতী একসাথে নেমে এসেছেন, নিশ্চয় দুই বোন। পরমা তৎক্ষণাৎ বলে, না, আমি ওর বোন নই, আমার নিজের মা বাবা আছেন। প্রিন্সিপাল চমকে উঠে বলে, ও, তাহলে ভুল বুঝেছি। এরপর সুদীপা তার পিসির কাছে গিয়ে কাপা গলায় বলে, উনি যা বললেন সব সত্যি? পিসি মুখ মুছে বলে, হ্যাঁ মা, তোমাকে দত্তক নেওয়া হয়েছিল, তখন বৌদি মৃত্যুশয্যায় ছিলেন, তোমাকে কোলে নিয়ে বৌদি শান্তিতে চোখ বুজেছিলেন, তোমার আগমনে এই বাড়ি আবার হাসিতে ভরে উঠেছিল। এই কথা শুনে সুদীপা কেঁদে বলে, তাহলে আমার রক্তের কেউ নেই? যে বোনটার কথা উনি বললেন তাকে অন্য কেউ নিয়ে গেল কেন? আমাদের একসঙ্গে রাখা হলো না কেন?